সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আসি, তো এবার আপনাদের মাঝে নিয়ে আসলাম কার্পু মাছের পোনাগুলো। তো শীতকালে যারা কার্পু মাছের পোনা, নতুন পোনা যারা চাষ করবেন, তো অবশ্যই মাছগুলো আপনার পুকুরে খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে আপনারা চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা যদি পুকুরে যদি চাষ করেন, দেখা যায় আপনারা যদি পুরাতন পুকুরে যদি চাষ করেন, যে দেখা যায় অন্য অন্য কোনো মাছের পোনা আপনার পুকুরে আছে, সেই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ অল্প করে মাছগুলো চাষ করে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, কার্পু মাছের পোনা বাজারে অন্যতম ও কার্পু মাছের দামই থাকে পর্যাপ্ত পরিমাণ বেশি দাম। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে কী ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো খুব দর বড় হয়ে যায়, তো অবশ্যই আপনারা জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলো প্যাকেটে অক্সিজেন দিয়ে করা হচ্ছে, যে আমরা বিভিন্ন জায়গায় আমরা সেল করলে আমরা এইভাবে সেল করি যে একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। আর আমাদের স্ক্রিন বক্সে নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি অর্ডার করেন, তা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।